নমস্কার বন্ধুরা, আজকে আমি বেশ কয়েকটা দিন পরে চলে এসেছি এই সুন্দর মর্নিং ফিলিংস রিডিংটা নিয়ে। জানি তোমরা ভীষণ মিস করেছো, বাট কটা দিন মানে এত হ্যাকটিক শিডিউল গেছে এই টাইমটাতে যে আমি এই রিডিংটা নিয়ে আসতেই পারিনি। বাট আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের এই পছন্দের রিডিং। দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে, সবটা দেখব। আর আজকে কি ডে? Teddy day. তো ভীষণ এই উইকটাই ভীষণ মানে দারুণ দারুণ সব, মানে এক একটা যেন এত সুন্দর সুন্দর ডেগুলো। বাট কোথাও তো এই যে রোম্যান্টিক কাপলদের জন্য এই ডেগুলো সারা বছরের জন্যই, তাই না? বাট তবুও কোথাও আমরা স্পেশাল ডেকে স্পেশালভাবেই কিন্তু মন থেকে গ্রহণ করি, তাই না? তো চলো সেভাবেই দেখবো এই স্পেশাল ডেতে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কতটা স্পেশাল হতে চলেছে তোমাদের সামনের দিনগুলো, সবটা দেখব। তো চলো আর দেরি করবো না, কারণ জানি তোমরা অনেকটাই অপেক্ষারত। নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই বলবো যে এই যে রিডিং এটি কিন্তু সবার জন্য করে থাকি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য, নারী পুরুষ কোনো রকম কোনো জেন্ডার বিচার না করে তোমরা এই রিডিং দেখো, কারণ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং। আর এটা কিন্তু 50 to 60% সবার সঙ্গেই কিছু না কিছু রেজোনেট হবে, বাট 100% কোনোদিনও না, কারণ এটা কারোরই পার্সোনাল প্রেডিকশন নয়। আর প্রচুর মানুষ দেখছো, তো সেক্ষেত্রে কখনোই সবটা কিন্তু ম্যাচ করবে না। তোমরা হয়তো অনেকেই বলছো যে হ্যাঁ দিদি এই পোর্শনটা ম্যাচ করছে, এই পোর্শনটা নয়। তো অবশ্যই বলবো যারা সেই রকম ম্যাচিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করো, কারণ তোমরা আমার জীবন ঐতিহ্য পেজেতে দেখতে পারো প্রচুর রিভিউ যে পার্সোনাল প্রেডিকশন ভীষণভাবে সুন্দরভাবে তোমাদের মানে দিক নির্দেশ করে, সিদ্ধান্ত নিতে পারবে তোমরা সঠিকভাবে, কারণ সেটা একদম 100% তোমাদের সঙ্গে ম্যাচ করবে। তো চলো শুরু করছি রিডিং। আর যাদের খুব আর্জেন্সি আছে, মানে এক্ষুনি চাই এমন কিছু প্রবলেম যে এক্ষুনি আমাকে দেখতে হবে বা 24 আওয়ার্সের মধ্যেই দেখে নিতে হবে, তো যারা পেমেন্টের 24 আওয়ার্সের মধ্যে রিডিংটা পেতে চাইছো তারা অবশ্যই আর্জেন্ট রিডিং বুকিং করো। তোমরা লিখবে এরকমভাবে যে দিদি আর্জেন্ট রিডিং চাই, তাহলে আমি আর্জেন্ট রিডিংয়ের যে একটা পেমেন্টের চার্ট আছে সেটাই পাঠাবো। ওকে, তো চলো শুরু করছি রিডিং।
দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি ভাবছে। দেখব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে সকালবেলায়। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ সকালবেলায় মর্নিং ফিলিংস কি আছে, তার তোমার জন্য মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি আছে। Eight of Wands, Eight of Swords and the Nine of Pentacles. তোমার সঙ্গে তো কথা বলতে চাইছে, তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্ট হতে চাইছে, কারণ কোথাও উনি তোমাকে ভীষণ ফিল করছে এবং ভীষণ মিস করছে। দেখো নাইট অফ ওয়ান্ডস এবং স্টকও করছে, তোমাকে ভীষণভাবে কোথাও দেখছে, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে বা তার কাছে কোনো তোমার ইমেজ আছে সেরকমভাবেও দেখতে পারে গ্যালারি থেকে। তো উনি তোমাকে জাস্ট দেখছে এবং ভীষণ একটা মানে এই যে তোমাকে দেখছে আজকে সকালবেলাতেই তোমাকে স্টক করেছে এবং সেখান থেকে ভীষণ মানে একটা মনটা যেন একদম রোম্যান্টিকতায় আচ্ছন্ন, মানে তোমাকে দেখে দেখেই যেন মানে ওনার এত একটা পজিটিভ ফিল হচ্ছিল, ভীষণ একটা মানে মনের মধ্যে যেন একটু কথা বলতেই হবে, মানে যোগাযোগ চাই চাই, মানে ভীষণ একটা পজিটিভিটি। আর বলবো যে মানে তোমাকে যখন উনি দেখছিলেন আজকে সকালবেলায়, উনি ভীষণভাবে ওনার ঠোঁটের কোনায় কিন্তু হাসির রেখা ছিল, আমার ভীষণ ইনটিউশন আসছে এবং খুব ভালো লাগা একটা। এবং উনি কোথাও দেখো Eight of Wands and the Nine of Pentacles, উনি তোমার সঙ্গে ভীষণভাবে খুব আন্তরিকভাবে কথা বলতে চাইছেন যে না মানে কোথাও তো আমরা ভীষণ ভালো বন্ধু একটা, তো মানে কোথাও তোমাদের মধ্যে Eight of Wands and Eight of Swords মানে কোনো না কোনো একটা তোমাদের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটা দেখতে পাচ্ছি। এবং উনি কোথাও মানে মানে এখান থেকে আমি এটাই দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে ভীষণ কোনো হয়তো ছোটোবেলাকার কোনো বন্ধু হতে পারে ইনি তোমার, ঠিক আছে, মানে কোনো চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারে বা হতে পারে কোনো না কোনো সূত্র ধরে তোমাদের সঙ্গে তোমাদের মধ্যে কোনো পরিচিতি, বন্ধুত্ব, এই জায়গাটা কিন্তু ছিল বা আছে। এবং বাট কোথাও মানে সেই জায়গাটায় কোনো একটা মানে প্রবলেম এসেছে, বুঝতে পেরেছো, কোনো না কোনো জায়গা থেকে এইট অফ সোর্স মানে একটা মানে সম্পর্কের মধ্যে মানে কোথাও যে একটা তোমাদের মধ্যে এরকম কোনোদিনই ছিল না যে কল কি করব, মানে কন্ট্যাক্ট কি করব, মেসেজ কি করব, আনসার কি পাবো, মানে এই ব্যাপারটা দুদিক থেকেই কোনোদিনই এরকম ছিল না। কিন্তু হঠাৎ করে ওনার মনের মধ্যে এই ব্যাপারটা কিন্তু তৈরি হচ্ছে আজকে সকালে যে কলটা কি আমার করা উচিত নাকি তার কলের অপেক্ষা করা উচিত, মানে এই রকমের একটা কিন্তু দোনোমনো ব্যাপারের মধ্যে মানে দু রকমের একটা চিন্তা ভাবনার মধ্যে উনি কিন্তু আজকে স্টাক হচ্ছেন। কিন্তু প্রচণ্ড ইচ্ছা, প্রচণ্ড কথা বলার একটা প্রবণতা, কিন্তু তবুও কিন্তু উনি স্টাক হয়ে আছেন যে ঠিক আছে আরেকটু হয়তো ওয়েট করা আমার দরকার, আরেকটু হয়তো মানে দেখার দরকার, কিন্তু তবুও কিন্তু ইচ্ছা তো প্রবল তোমার সঙ্গে কথা বলার, তো উনি কথা বলবেই। Eight of wands R nine of pentacles, যোগাযোগের প্রচণ্ড একটা মানে এনার্জি, এবং উনি তোমার সঙ্গে আবারও এই যে এইট অফ সোর্স, এই যে কোনো প্রবলেম হয়তো হয়েছে সেইটা একটা মানে ক্লিয়ার করতে চাইছে যে আবারও আমাদের সম্পর্কটাকে মানে একটা ভালো মানে দিশা কিন্তু দিতে হবে, এবং তার জন্য দরকার হচ্ছে কমিউনিকেশন। উনি কোথাও কমিউনিকেশনটা চাইছে তোমার সঙ্গে, যে হয়তো তোমাদের মধ্যে অনেকদিন কমিউনিকেশন হয়নি আমি দেখতে পাচ্ছি, তো সেখান থেকে উনি ভীষণভাবে মানে তোমার সঙ্গে কমিউনিকেট করতে চাইছে, মানে একটা মানে ওপেনলি আলোচনা যে তোমাদের মধ্যে কী মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সেইগুলো নিয়ে একটা ওপেন কথাবার্তা বলার প্রচণ্ড দরকার। উনিও বুঝতে পারছেন মন থেকে, কিন্তু কোথাও একটা যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছিল তো সেখান থেকে এখনই কি করব নাকি কাল করব, এই ব্যাপারটা তো উনি স্টাক হয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আমার কিন্তু এখান থেকে এটাই মনে হচ্ছে যে মানে বিগত হয়তো অনেকজনের বলবো 8-10 দিন বা 3 দিন মানে 5 দিন কথাবার্তা হয়নি, মানে আজকে টেডি ডেতেও কথাবার্তা হয়নি, কিন্তু ওনার তো যোগাযোগের ভীষণ এনার্জি আছে। তো চলো দেখি আজকে এই সুন্দর দিনে তোমাকে কি উনি মানে কল মেসেজ করবে এই টেডি ডেতে, আজকে কি উনি তোমাকে কল মেসেজ করবে? চলো দেখি। হ্যাঁ, এখানে তো ভীষণ একটা স্টাক এনার্জিতে উনি আছেন, তো দেখবো আজকেই উনি তোমাকে কল মেসেজ করবেন কি না বা কবে করছেন, উইদিন 14 February কি করবেন কল মেসেজ, সবটা দেখবো। তো চলো দেখি যে এই যে উনি তোমাকে কল মেসেজ এখনও করছেন না, তো তোমার ভালোবাসার মানুষ তোমাকে কি আজকেই কল মেসেজ করবে না কবে করবে? আজকেই কি তিনি তোমাকে কল মেসেজ করবেন? আজকেই কি তোমার পার্টনার কি তোমাকে কল মেসেজেস করবে? আজকেই কি যোগাযোগ করবে? Seven of Pentacles, Nine of Swords and the Knight of Pentacles. বন্ধুরা না, আজকে হয়তো যোগাযোগ করতে পারবেন না, উনি এই ব্যাপারটা থেকে বেরোতে পারছেন না। মানে এই যে একটা দুরকমের চিন্তা ভাবনা বা এই যে একটা তোমাদের মধ্যে মানে দূরত্ব, এই যে ব্যাপারটা দূরত্ব ব্যাপারটা তৈরি হয়েছে, সেটাতে কিন্তু উনি কোথাও কিন্তু সেই দূরত্ব ব্যাপারটাতে আর বলবো এই নেগেটিভিটিটাতে উনি বশীভূতই থাকছেন আজকে। উনি কোথাও সেই নেগেটিভিটিটা থেকে নিজে থেকে ওভারকাম করে উনি বেরিয়ে এসে তোমাকে আজকে তো কল মেসেজ করতে পারছেই না, যোগাযোগ করতে পারছে না, কিন্তু কল মেসেজ উনি করবেনই। দেখো নাইট অফ প্যান্টিকালস একটু পজ হয়ে আছে, কিন্তু এগোবেন, কিন্তু উনি এগোবেন, এটাও কিন্তু এখানে বিশ্বাস রাখার একটা কার্ড যে পজ হয়ে আছেন হয়তো, কিন্তু উনি তোমার দিকে যে অ্যাকশন নেবে, কল মেসেজ যে আসবে, এই বিশ্বাসটাও কিন্তু তুমি এর ওপরে রাখতে পারো যে উনি পজ হয়ে গেছেন বলে উনি আর তোমার সঙ্গে যোগাযোগ করবেন না, এই ব্যাপারটা নয়। নাইট অফ প্যান্টিকালসের ওপরে কিন্তু তুমি একদম 100% বিশ্বাস রাখতে পারো। তো সেখান থেকে ওনার দিক থেকে যোগাযোগ আসবে এবং কোথাও আমি কিন্তু উইদিন 3 ডেজের মধ্যে যোগাযোগ আসার প্রবণতা দেখছি, উইদিন 3 ডেজ। তো আজকে হচ্ছে 10 তারিখ, তাই তো? 11, 12, 13, মানে হ্যাঁ উইদিন 14 February উনি তোমাকে কিন্তু কল মেসেজ করবে, যোগাযোগ করবেন, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো তুমি ওনার উপরে বিশ্বাস রাখতে পারো, হোপ অবশ্যই রাখতে পারো, উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেনই করবেন। তো চলো দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন দেখবো। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি, কিন্তু বলতে পারছেন না। এই যে three of wands, strength card and the lovers, প্রচুর ভালোবাসা, এটাই তো উনি বলতে পারছেন না যে তোমাকে আমি প্রচুর ভালোবেসে ফেলেছি। অ্যান্ড এস অফ সোর্ডস, উনি কিন্তু এটাই তোমার কাছ থেকে হাইড করছে, জাস্ট হাইড করছে যে তোমাকে আমি কোথাও, মানে তোমার প্রতি একটা কোথাও এতটা ডিভাইন লাভ ক্রিয়েট হয়েছে যে যেটাকে হাইড করাও আমার ভীষণ চাপের হয়ে যাচ্ছে। বাট উনি দেখছেন এতটা লাভ ক্রিয়েট হওয়া সত্ত্বেও কিন্তু এই সম্পর্কের মধ্যে প্রচুর কোনো প্রবলেম, কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে বা দূরত্বের একটা ব্যাপার থাকতে পারে। হয়তো তোমাদের অনেকের জন্য অনেকটা তোমরা দূরে দূরে থাকো, মানে প্রচুর দূর, মানে এতটাই দূরত্ব যে যেখান থেকে সেইটা পার করে তোমার সঙ্গে যোগাযোগ রাখা, কমিউনিকেশনটা রাখা, এগুলো খুব চাপের, বুঝতে পেরেছো? তো এই ব্যাপারগুলো বা অনেকের জন্য এটাও কিন্তু দেখা যাচ্ছে উনি এটা বলতে চাইছেন যে আমার ক্যারিয়ারটাই কিন্তু রেডি নয়, তো আমি একটা যে রিলেশনশিপে যাব এটা আমি কোন মানে একটা মুখ নিয়ে যাব, মানে কোথাও তো তুমি এটাও দেখবে যে আমার ক্যারিয়ারটা সিকিওর কিনা, তাই নয় কি? তো উনি সেই ব্যাপারটাও কিন্তু ওনার মধ্যে আছে। অ্যান্ড অনেকের জন্য দূরত্বটা ম্যাটার, তোমাদের হয়তো তোমরা অনেক দূরে দূরে থাকো, বুঝতে পেরেছো, মানে এ দেশ ও দেশ এরকম একটা ব্যাপারও থাকতে পারে, তো এরকম একটা দূরত্বের ম্যাটারও থাকতে পারে। তো সেই জায়গা থেকে উনি বলছেন কোথাও সম্পর্কটাকে পরিণতি দেওয়া খুব মুশকিল, খুব চাপের। তো এই জন্যেই আমি তোমাকে যে এতটা তোমার প্রতি আমার একটা ডিপ ইমোশন তৈরি হয়েছে, আমি প্রতিনিয়ত হাইড করার চেষ্টা করছি, আমি তোমার থেকে দূরে থাকার চেষ্টা করছি, যাতে এই যে ভালোবাসাটা, আমার মনের ইমোশনটা যাতে রিভিল না হয়ে যায় তোমার কাছে। কারণ আমি জানি যদি সেটা রিভিল হয়ে যায় তাহলে এই সম্পর্কে আরও চাপ বাড়বে, প্রবলেম আরও বাড়বে, সমস্যা দুদিকেই আরও বাড়বে। কোথাও উনি কিন্তু মানে কোথাও উনি এটাই মানে উনি না খুব একটা ম্যাচিওরলি ভাবনায় আছেন যে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো, কিন্তু তুমি কি পারবে? আমার মনে হচ্ছে তুমি পারবে না। সেই জন্যেই কিন্তু উনি তোমার সঙ্গে সেইভাবে এখনও যোগাযোগ বা সেই রিলেশনশিপকে স্থাপন করছেন না।
কিন্তু উনি এটাই বলছেন, আমি তোমাকে প্রচুর ভালোবাসি। তো চলো আজকে হ্যান্ডমেড ডেক থেকে নেব যে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখি কি বলতে চাইছেন, কি বলছেন। এ জীবন তোমার সাথে কাটাবো রূপকথাতে, আজই ইচ্ছে মতো ভেসে। উনি তোমার সঙ্গেই জীবন কাটাতে চাইছেন, উনি আর কিন্তু এখানে অন্য কারোর কথা ভাবছেনই না। আমি অন্য কারোর কাছে কমিটেড, ও না, অন্য কারোর কাছে কমিটেড থাকতে পারেন, হয়তো তার কথা ভাবছেন না কিন্তু কমিটেড, মানে হতে পারে উনি ম্যারিড হতে পারেন, বা হয়তো উনি কারোর মানে কারোর সঙ্গে এরকম একটা রিলেশনশিপ তৈরি হয়ে গেছে যে উনি কারো বাগদত্তা, এরকমও হতে পারেন, ঠিক আছে। তো আমি ফিরতে পারছি না, আবার তোমাকে ছেড়ে ভালোও থাকতে পারছি না, বুঝতে পারলে? আমার সুতো অন্য কোথাও বাঁধা, একদম আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারবো না, বুঝতে পেরেছো? এখানে তো আছে, কেউ তো ওনার জীবনে আছে, একদম কমিটেড রিলেশনশিপ নিয়ে আছেন। তুম পে হাম তো মরে যা রহে হ্যাঁ, মিটনে কি জিদ কিয়ে যা রহে হ্যাঁ। মানে উনি তোমাকে এতটাই ভালোবাসছেন, উনি এটাই ভাবছেন এই পিওর লাভে আমি নিজেকে শেষ করে দিতেও রাজি। মানে উনি কোথাও, মানে ওনার কাছে এই ব্যাপারটা, উনি যে অন্তরে যে ভালোবাসাটাকে চেপে রেখেছেন, যে পিওর একটা লাভ ওনার ভিতরে আছে, মানে উনি কোথাও সেইটাকে কারো বার্ডেন করতে চাইছেন না, তোমারও বার্ডেন করতে চাইছেন না, ওনারও বার্ডেন করতে চাইছেন না। মানে যে জায়গায় দাঁড়িয়ে উনি সেই ভালোবাসাটাকে ভালোবাসা রূপেই গ্রহণ করতে পারবে মন থেকে, সেই জায়গা এখানে না সেই জায়গাটা রাখতে চাইছে। এবং এখানে কোথাও তো আমি এখানে প্রচুর ওনার মধ্যে একটা হাই থটসের জায়গা দেখছি, উনি খুব হাই লেভেলের প্রেমের জায়গায় চলে গেছেন। এখানে তো প্রচুর হাই লেভেলের ভালোবাসা, যেটা হয়তো তুমি হয়তো সেইভাবে বুঝতেও পারবে না, এরকম একটা হাই ব্যাপার আছে। দেখো, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, তোমাকে। উনি তোমাকে প্রচুর ভালোবাসেন, একটা পিওর লাভ আছে। কিন্তু এই লাভটা কোথাও সেই যে একটা, দেখো আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা যাকে ভালোবাসি তাকে আমরা পেতে চাই, তাই নয় কি? কিন্তু উনি তার সমস্ত কিছুর ঊর্ধ্বে, উনি সেই প্রাপ্তির ঊর্ধ্বে, উনি পাওয়ার কথা ভাবছেনই না। এখানে কিন্তু উনি তোমাকে পেতে চাইছেন না, উনি তোমাকে মন থেকে ভালোবাসেন। উনি তোমার মধ্যে কোথাও সেই, আমরা না, আমরা ভগবানকে তো বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াই, উনি কোথাও তোমার মধ্যে, তোমাদের ভালোবাসার মধ্যে সেটাকে খুঁজে পেয়েছেন। এবং উনি এই যে একটা ওনার মধ্যে ডিভাইন লাভ তৈরি হয়েছে, উনি সেখানে নিজেকে সঁপে দিয়েছেন। উনি অন্তরে কষ্ট হচ্ছে, কিন্তু সেই জায়গাটাতে কোনো রকম কোনো দাগ না আসে, কোনো সামাজিক দাগ না আসে, কোনো কলঙ্ক না আসে, সেটার জন্য কিন্তু উনি ভীষণভাবে মানে একটা সিকিওর জায়গায় তোমাকে সবসময় রাখতে চাইছেন, বুঝতে পেরেছো? তো উনি একটা হাই লেভেলের ভালোবাসা এখানে ক্রিয়েট হয়েছে। এখানে আমি জাস্ট মানে আমি প্রেম কথাটা এখানে উচ্চারণই করতে পারছি না। এখানে তো লাভ, ভালোবাসা, পিওর লাভ। আমরা যেরকম নিজের রক্তের মানুষকে যেরকম ভালোবাসি, সেই রকমের একটা ভালোবাসা ওনার মনে আছে, বুঝতে পেরেছো? সত্যি লাভার্স কার্ড, একদম রিয়েল কার্ড এসেছে, লাভার্স কার্ড, মানে প্রচুর ভালোবাসেন উনি তোমাকে। তো চলো দেখি আদৌ এই যে একটা দূরত্ব তোমাদের মধ্যে, এই যে ওনার মধ্যে এত একটা লাভ তৈরি হয়েছে, বাট সেটা কোথাও উনি কোথাও মেনে নিয়েছেন যে আমি তোমাকে পাবোই না। তো সত্যিই কি তোমাদের মধ্যে কোনোদিনও এই রিলেশনটা কি কোনোদিনও সেই জায়গা, সেই প্রাপ্তির আস্বাদন তোমরা কি পাবে না? তোমাদের সম্পর্কটা কি সেই ম্যাচিওর লাভ রিলেশনশিপে যাবে না? চলো সেটা দেখি। আজকে দেখবো ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসরা এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কটা আসলেই কোন কোন ফিউচার পাবে তোমাদের সম্পর্কটা? তোমাদের সম্পর্কে কি লেখা আছে? তোমাদের সম্পর্কে কি দূরত্বই লেখা আছে, নাকি তোমাদের সম্পর্কে কাছাকাছি আসা, একে অন্যকে পাওয়া, প্রাপ্তি, দুজন দুজনকে কাছে পাওয়া, এই ব্যাপারগুলো আছে? চলো তোমাদের সম্পর্কের দেখব গড অ্যান্ড গডডেসরা কি বলছে, ইন্ডিয়ান গড অ্যান্ড গডডেসরা তোমাদের সম্পর্কের ফিউচার কি? তোমাদের ফিউচার কি এই দূরত্ব নাকি অ্যাটাচমেন্ট? বা শুধু অ্যাটাচমেন্ট না, একদম মানে প্রাপ্তি যাকে বলা যায়, মিলন, কোনটা? তোমাদের সম্পর্কের ফিউচার কি? তোমাদের সম্পর্কের ফিউচার কি? বাহ, the sun card, আর কি বলবো, the sun একদম বলে দিয়েছে যে সূর্যদেব কিন্তু বলছে যে না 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 না, এখানে কিন্তু যোগাযোগ আসবে, ডেথ একদম। যমদেব কিন্তু বলছে এখানে পরিবর্তন আসবে, এখানে একটা হয়তো তোমরা একদমই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কিন্তু এই জায়গাটা কোথাও সূর্যদেব এবং যমদেব কিন্তু বলছে না না না, এই জায়গাটা থাকছে না, ট্রান্সফরমেশন আসবে, পরিবর্তন আসবে, একটা গুড চেঞ্জিং আসবে, একটা মানে নতুন সকাল তোমরা দেখবে। যেই সকালের অপেক্ষা শুধু তুমি করছো না, তার মনেও সেই অপেক্ষা আছে, কিন্তু কোথাও সে কোথাও মানে তার মনকে সে জানিয়ে দিয়েছে যে আমি তোমাকে পাবো না, কিন্তু কোথাও তো সাবকনসিয়াস মাইন্ডে তোমাকে পাওয়ার একটা কোথাও একটা সেই টিমটিম করে আলো তো জ্বলছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু কোথাও এটা তো একটা বললাম না, একটা মানে ভীষণ একটা দারুণ ভালোবাসার জায়গা ওনার দিক থেকে। তো সেই জায়গা থেকেই ভগবান কিন্তু দিচ্ছে তোমাদেরকে এই ভালোবাসাটা, একটা সুন্দর ট্রান্সফরমেশন আসবে হয়তো একটা কোনো, তবে একটা কোনো কোনো রকম কোনো প্রেশারের মধ্যে দিয়ে সেই পরিবর্তনটা আসবে, তোমাদের যোগাযোগটা আসবে, রিলেশনটা কানেক্টেড হবে, তোমাদের মধ্যে তোমরা কাছাকাছি আসছো, মিলন হচ্ছে। কিন্তু হতে পারে তার মাঝখানে হয়তো কিছু মানে এই যে ডেথ কার্ডের যে ট্রান্সফরমেশনটা না, সেখানে কিছু কিছু প্রবলেম মানে কিছু ফেস করতে হতে পারে, কিছু কষ্ট দুঃখ, তার মধ্যে দিয়ে তোমাদের মধ্যে একটা সুন্দর আবার মিলন তৈরি হচ্ছে। তো অবশ্যই বলবো এত সুন্দর মানে মেসেজটাকে অবশ্যই ক্লেম করো। সূর্যদেব এসে গেছেন, তো সবাই বলবো 111 অবশ্যই টাইপ করো, সবাই সূর্যদেবের কাছ থেকে ব্লেসিংস নাও, সবাই 111 ব্লেসিংস রিসিভড সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।